হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. তো লাস্ট অব্দি দেখতে থাকো, ভিডিওটা বেশ ভালো হতে চলেছে, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এখানে আমাদের সব প্রিপারেশান শুরুই হয়ে গেছে, বিয়ে বলে কথা। তো এখানে দেখো বোন ফেসিয়াল করছে, তো এই বৌদি আমাদের বাড়িতে এসে করে দিয়েছে ফেসিয়াল, হেয়ার কাট, তারপর ভুরু প্লাক সব কিছুই। আর এই বৌদির হাতের মানে এই যে মাসাজ যেন স্বর্গসুখ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমিও আমার কলকাতা থেকে এত দূর থেকে আমি বাড়িতে গিয়ে ফেসিয়াল করেছি, মানে এখানে আমি করিনি, ওখানে করবো বলে, বৌদির হাতে করবো বলে। তো যাই হোক, ওখানে আমাদের প্যাক ট্যাক লাগিয়ে এখানে তারপরে আমার আরেক বোন বসেছিল হলো ভুরু প্লাক করতে। তো দেখো এখানে দাদাকেও দাঁড় করিয়ে দিয়েছি আর কি মোবাইলে আলোটা ধরার জন্য। তারপর যেহেতু রাতে আমাদের আছে, সেদিনকেই আর কি ছিল ব্যাচেলার পার্টি, তো তারই প্রিপারেশান চলছে। তো আমি তারই জোগাড় যন্ত্র করছি। তো এখানে চিকেন হবে বলে দেখো আমি আদা, রসুন, পেঁয়াজ সব কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা তো খুব খারাপ, হালাত একদম খারাপ হয়ে গেছিলো, চোখ জ্বলে জল পড়ে একাকার। আর এদিকে দেখো কাকা পাতা নিয়েও চলে এসেছে রাতে খাওয়া দাওয়ার জন্য। আর এছাড়া বিয়েবাড়িতে কদিন তো লাগবে সেই কারণে। আর এখানে চিকেন রান্নাও স্টার্ট হয়ে গেছে, যেহেতু রাতে আমাদের পার্টি আছে, সবাই আনন্দ করবো, নাচানাচি করবো, গল্প করবো, আড্ডা দেবো, সে কারণে বিকাল বিকালই আর কি রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছিলো। আর বৌদির তো কাজ আমাদের বাড়িতে চিকেন রান্না করা, তো সেটাই হচ্ছে। আর এখানে দেখো ডেকোরেশন হয় বলে তারই প্রিপারেশন চলছে। তনুই আর কি সব সাজগোজ করছিলো, আর আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে বোন তো সারাক্ষণ নেচেই চলেছে, মানে আনন্দে তার বিয়ে বলে কথা। আর এই দেখো এগুলো সাজানোর জন্য দেখো সব এইগুলো চলে এসছে, এগুলোকে কি বলে সে no boys allowed, nights girl party, এইসব ব্যাপারগুলো এসবগুলো লেখা রয়েছে, ওগুলোই আর কি ওখানে সাজিয়ে দিচ্ছে যাতে দেখতে ভালো লাগে ব্যাকগ্রাউন্ডটা। আর এদিকে
আমাদের ব্যাচেলার পার্টির চিকেন হচ্ছে, কষা চিকেন, বৌদি রান্না করছে। দা একটু টেস্ট করি। আহা, জিভে জল এসে যাচ্ছে গো। একদম।
তো চিকেন রান্না হয়ে গেছে, তো টেস্ট করলাম, দারুণ হয়েছিল। আর এটা ছিল হলো চটপাটা চিকেন, যেটা কিনা আমরা কফির সাথে খাবো, সে কারণে তারই আর কি সন্ধ্যাবেলার জন্য এটা চলছে। আর একটা কী কাজ করেছি জানো, দেখো আমি ছোলা সেদ্ধ বসিয়ে ভুলেই গেছিলাম সেদ্ধ বসা, সেটা পুরো একদম কয়লা হয়ে গেছে, মানে আমার বুক ঢিপ ঢিপ করছিলো। এই না সবার কাছে মুখ খেতে হয়। তো সেদিনকে সবাই আনন্দে ছিল বলে কেউ কিছুই আর বলেনি। যাই হোক, আমাদের লেন্সও এদিকে চলে এসেছে, বাট বিয়েতে আমার তো লেন্স পরাই হয়নি, কি আর বলবো, দুঃখের কথা। তারপর সন্ধ্যাবেলার এই কফি রেডি হচ্ছে।
কফি খেতে বেশ ভালোই লাগে, আর শীতকালে কফি মানে তো জাস্ট চুমু। আর এই কফিটা কিন্তু সেদিনকে দারুণ হয়েছিল। তো সন্ধ্যাবেলা আমাদের ছিল কফি, বিস্কুট, চটপাটা চিকেন এইগুলো। তো দেখো তারই প্রিপারেশন হচ্ছে। তারপর এখান থেকে কফি টফি করে নিয়ে উপরে যাই, গিয়ে দেখি সব বোনদের সব বন্ধুরা সবাই চলে এসেছে, মানে পার্টিতে আমরা যারা যারা আছি সবাই চলে এসে। তাই এখানে বেলুন যা ফোলানো হচ্ছে, তারপরে গানও চলছিল, নাচানাচি হচ্ছিলো এইসব। গান তো দিতে পারছি না যেহেতু কপিরাইট চলে আসবে, সেই কারণে। এখানে মা, কাকিমা এই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বৌদি এই আমাদের সুন্দরী বৌদি। যাই হোক সবাই আর কি সেদিনকে দারুণ এনজয় করেছিলাম। আর এই যে আমি সুন্দর করে সাজুগুজু করে এসেছি, অনেক দিন পর একটা ওয়ান পিস পরেছিলাম, কফি খাচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। কেমন লাগছিলো অবশ্যই কমেন্টস করে জানিও। অনেক দিন পর কিন্তু বেশ ভালোই লাগছিলো। এই ওয়ান পিসটা আমার বোনের ছিল, তো ওরটাই পরেছিলাম। আর পেছনে দেখো সবাই নাচানাচি অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর এই যে আমাদের ব্রাইড, সে চলে এসেছে, ওর জন্য কেকটা আর কি কাস্টমাইজ করে বানানো হয়েছিল, বোনই আর কি কাস্টমাইজ করে নিয়ে এসেছিলো। এদিকে সব গান চলছে, নাচানাচি হচ্ছে। সেদিনকে না দারুণ এনজয় করেছিলাম। অনেক দিন পর না খুব ভালো আনন্দ করেছি সত্যি কথা বলতে। বোনকেও খুব সুন্দর লাগছিলো। দেখো ওর এখানে ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিলো এবং ফটোও তোলা হচ্ছিলো। আর অনেক দিন পর খুব আনন্দ করেছিলাম জানো তো, সংসারে থেকে এই কাজ বাজ সেরে নিজের জন্য একটু সময় বার করা কিন্তু এখনকার দিনে সত্যি ডিফিকাল্ট। যাই হোক এই বোনের বিয়ের সুযোগে আর কি বেশ ঘুরেছি, আনন্দ করেছি, মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, দারুণ এনজয় করেছি। তো দেখো তারপর যাই হোক আমাদের সন্ধ্যাবেলা নাচানাচি সব হয়ে যাওয়ার পর এই রাতে আমরা খেতে বসেছি। তো রাতের মেনুতে ছিল আমাদের স্যালাড, রুমালি রুটি কিনে আনা হয়েছিল, আর শুধু চিকেনটা বাড়িতে রান্না হয়েছিল। সেই সব খাওয়া দাওয়াই হচ্ছিলো। চিকেনটা কিন্তু বৌদি দারুণ করেছিল। রাত তখন অনেক বেজে গেছিলো, তখন আমরা খাওয়া দাওয়া করছি, বেশ এনজয় করেছিলাম। সবাই মিলে কত রকম গল্প, আড্ডা, মজা, হাসাহাসি দারুণ করেছিলাম। তো তারপর আমরা রাতের বেলা ডিজে লাইট জ্বালিয়ে তুমুল নাচ, যেই নাচ কিনা তোমরা আমার ইনস্টাগ্রামে অলরেডি দেখেছো, অনেক দিন আগেই দেওয়া হয়ে গেছে। তো এখানে সবাই শুয়ে পড়েছে, আর এই এখন এখানে চা রুটি খাচ্ছে, ওর নাকি খেয়েই পেট ভরেনি। কেমন লাগলো জানিয়ে ভিডিওটা।